আমি যাকে খুব করে চেয়েছি সে আমাকে একটুর জন্য চায়নি, তাই তো হাজার কান্না করেও তাকে নিজের করে পাইনি। তার দেওয়া হাজারো ওয়াদার মধ্যে একটা ওয়াদাও তাকে রাখতে দেখিনি, কেননা সে আমাকে কখনোই ভালোই বাসেনি। আজ পরিস্থিতির দোহাই দিয়ে যেই মানুষটা ছেড়ে গিয়েছে, একদিন সেই মানুষটাই আমাকে বলেছিল যত কঠিন পরিস্থিতি হোক না কেন সে আমার হাতটা কখনো ছেড়ে দিবে না। অথচ আজ সামান্য বাতাসেই সে তার ওয়াদাটা ধরে রাখেনি, কেননা সে কখনোই আমাকে ভালোই বাসেনি। ভালোবাসলে বিচ্ছেদ হয়, এটা স্বাভাবিক, কিন্তু ধোকা কখনোই কাম্য নয়। যে আজকে ধোকা দিয়েছে সেও একদিন ধোকা খাবে, অপেক্ষাটা শুধু সময়ের। আমাকে কাঁদিয়ে যে এই মানুষটা সুখী হতে চেয়েছে, উপরওয়ালা হয়তো একদিন তাকে আমার চাইতেও বেশি কাঁদাবে, কেননা রিভেঞ্জ অফ নেচার বলে একটা শব্দ আছে। আমি তাকে কখনো অভিশাপ দেইনি, কিন্তু আমার এক একটা দীর্ঘশ্বাস তাকে হয়তো ক্ষমাও করেনি। আমি তাকে যতটা চেয়েছিলাম তার অর্ধেকটাও সে আমাকে চায়নি, তাই তো দিন শেষে সেই মানুষটা আমার হয়নি। ভালোভাবে থাকা এবং সুখে থাকা কখনোই এক নয়। যেদিন সে এটা বুঝবে সেদিন আমাকে খুঁজবে, কিন্তু আফসোস তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে এবং সেই মানুষটা তখন আমার জীবনে মৃত হিসেবে লিপিবদ্ধ থাকবে।